মাঝে মাঝে রাঁধুনিদের ঘরে এমনও হয় যে মনে হয় যে সকালবেলা কিছুই থাকে না, আর যদি ময়দা, আটা ময়দা থাকেও রুটি করতে একদম ইচ্ছে করে না। তখন হচ্ছে যদি বিন্নি চাল বা পোলাওয়ের চাল থাকে, ঘরে ডাল থাকে, এক দুটো ডিম থাকে, that's it. এখানে আছে পেঁয়াজ, মানে পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে তারপরে ওই যে চাল, ডাল আর দুটো ডিম একসাথে ভেজে নিয়েছিলাম। কয়েকটি আস্ত মরিচ দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণে গুঁড়ো মশলা দিয়েছি, আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, that's it. সকালবেলা নাস্তা। তেল এখানে অনেকটাই কম আছে। এটা বলতে গেলে স্ট্যান্ডার্ড খিচুড়ি, মানে খিচুড়ি বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এটা ম্যাক্সিমাম টাইমে আমার বাসায় থাকে, সকালবেলা বিশেষ করে। টিফিনেও দিয়ে দেয়া যেতে পারে। এখানে দুটো ডিম, আমরা চারজন মানুষ, ছিল দুটো ডিম। সো ভাবলাম যে সেদ্ধ করলে তো হবে না, সো এরকম একটা খিচুড়ি করে ফেলি। এখানে এইটা কিন্তু বিন্নি চালের খিচুড়ি, দেখতে পাচ্ছেন অনেকটাই আঠালো, বিন্নি চাল দিয়ে করেছি। আর বিন্নি চালের এই খিচুড়িটাই মূলত মাংসের সাথে হোক আর ডিমের সাথে হোক আমার বাসায় খুব বেশি চলে। আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন ঢাকনা দিয়ে রাখবো। কষ্টও কম আর মজা বেশি। আল্লাহ হাফেজ।